ও মামা চাপাও চাপাও, আমি সোজা যাবো, চাপাও। এর কোনো কথা না, ঠিক আছে? 100-র উপর উঠবো না। ওরে একটু স্যাক্রিফাইস করে দিস, মাঝখানে দিলে ভালোই তো অবশ্য। 100-এর উপর উঠবো না, না হয় না। ওকে পোলাপাইন, আমি যাবো হলো 300 ফিটে, আজকে ফ্রাইডে, বাট এদিক দিয়ে ঢুকছি। এখন এই দিকের অবস্থাটা দেখেন। আমায় ভাসাইলি রে, আমায় ডোবাইলি রে। এই সাইডে দাও, ওই মামা সাইডে দাও, ওই মামা সাইডে দাও। আস্তায় আস্তায় একটু স্লো আয়, স্লো আয়, কারেন্ট মারিস না, একটু স্লো স্লো চালা। পানি যদি উঠে, হোফ, নদী আমায় ভুলে গেছে, আমি নদীকে ভুলিনি। এদিক দিয়ে কি পানি যায় না কমে না বাড়ে? জৈবন আমার গেল উইরা রে, মন কেমনে সামলাইতে পারে? আমি যে তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? এই কই বললাম ভাই, যদি একবার পড়ি রে ভাই। ও মামা চাপাও চাপাও, আমি সোজা যাবো, চাপাও। এই দেখছস? হ্যাঁ, আর ওনারা আইছে কই? ওরা
কাউরে দেই না, ইসিবিতে তো ছিল না।
হেলমেট কো? হ্যাঁ হ্যাঁ, ঝামেলা তাহলে তো ঝামেলা। তোর পুটকি দি হুডা, এটা কি এদিক দিয়ে কাটছ? আমি তো মনে করছি তুই ভিতরে কাটছ, তুই দিয়ে সামনে দিয়া কাট। মিয়া থামেন মিয়া, হন একটা দিয়া পপ পপ। তিনজনেই টান দিব, কাটটা আগে যায়, কিন্তু 100-র উপরে গতিসীমা উঠবো না। কথা ক্লিয়ার? একশো দে, একটু টান দে তোরটা, একটা হালকা টান দে। 100-র উপরে উঠবো না। যে 2 গিয়ার দাও 3 গিয়ার দাও, তোমার দেখার বিষয় নাই। আরে আরে 2 গিয়ার 3 গিয়ার কোনো কথা না, ঠিক আছে? 100-র উপর উঠবো না। 3টা হর্ন দিব, 3 হর্নে টান দিব। ওই তোরটা তুই পিছনে, আরো পিছনে, কিরে ভাই তুই পিছনে। ওরে একটু স্যাক্রিফাইস করে দিস, ওরে মাঝখানে দিলে ভালোই তো অবশ্য। 100-এর উপর উঠবো না। দাঁড়া, এ না না, পড়বি আগে যাইতে দিব না ভাই, না হয় না। ও কই কি কই ভাই, এফজেড গেছে কই? এফজেড গেল কই? এফজেড গেল কোন দিকে? হ্যাঁ এফজেড কি আমাকে পিছনে বেশি পড়ে গেছে? এফজেড কি বেশি পিছনে পড়ে গেছে? এফজেড কত উঠছে? আচ্ছা এফজেডের আগে দিম, এফজেডের সামনে যে আগে দিম।
104।
হ্যাঁ এফজেডের আগে দিয়ে তারপরে টান দিম, দেখি এফজেডের আগে দেই। আবার কয়েন না আমরা টানাটানি করতেছি 300 ফিটে, 300 ফিটে আমি 100-র উপরে গাড়ি উঠাই না ভাই। এই যে আমরা যারাই দেখতেছেন এই তিনজন এক, হ্যাঁ যামু তো আস্তে আস্তে। দে আবার আবার এফজেডটার আগে দে, এফজেডটার আগে দে। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওকে ওকে। এবার আর পড়বি কাম নাই, এবার আর পড়বি কাম নাই। এবার এফজেড আমাকে খায়া দিছে ভাই, এবার এফজেড আমাকে কাম করে দিছে। ওই যে এফজেড কি স্পিডে যাইতাছে, এবার এফজেডে দিছে কাম করিয়া। আচ্ছা অনেকে মনে করতেছেন আমি টানাটানি করছি, এটা কোনো টানাটানি না, জাস্ট আমরা 100-র উপরে কিন্তু বাইক রাইড করি নাই। আগে কথা বলে রাখি, 100-র আমি ভাবছিলাম যে একটু টানমু, 100-র উপরে আমি বাইক রাইড করি নাই। ওকে, 100-র উপরে বাইক রাইড করি নাই। ওই পাশেই যায় দাঁড়াই, ওই পাশেই যায় দাঁড়াই। 100-র উপরে বাইক রাইড করি নাই, কারণ এই জায়গায় ছিল এফজেড ছিল, 4B ছিল, আর এই Gixxer টা ছিল, ঠিক আছে। আর এই জায়গায় টানাটানি করার মতো কোনো পাবলিক নাই যে টানাটানি করবো। হ্যাঁ, যেমন GSX আর R15 এইসব গাড়িগুড়ি নাই যে টানাটানি করবো। নর্মালি আমরা টানাটানি করছি 100, সর্বোচ্চ টপ 100। আর এখন আবার ওই দিক দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে যাবো, এই হলো অবস্থা। তো চলেন যাই। প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে অলরেডি, মনে হয় শীত শীত একটা অনুভব করতেছি, শীত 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 অনুভব করতেছি। আমরা বের হয়ে যাই। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয়ত কথা হলো, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলে। আমি চাই আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। ওরা কই?